বন্ধুরা, সকালবেলা তোমাদের বলেছি আজকে একটা শুভ সংবাদ আছে, সেটা হচ্ছে অনেকদিন পর রোদ উঠেছে, আর এই মুহূর্তে আবার রোদটা ডাউন হয়ে গেছে। আর সবথেকে বড় খবর, একটা গুড নিউজ, এই দেখো।
সকালবেলা সুন্দর কিছু ফুল দিয়ে আজকের সকালটা তোমাদের সঙ্গে শুরু করলাম। দেখো তো ফুলগুলো কীরকম লাগছে। অল্প কিছু ফুল, কিন্তু বেশ সুন্দর ফুলগুলো দেখলে একদম মন ভালো হয়ে যায়, ফ্রেশ। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আমার সকালের স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন পুজোটা দেব। পুজোটা দিলে তারপরে অন্য অন্য কাজ যেগুলো থাকে সকালে সেইগুলোর দিকে এগোবো। আর গৌরব এই দুই দিন ধরে না মানে একটু হেট্রিক যাচ্ছে ওর শিডিউলটা, আর যাতায়াত দিয়ে বলো, পড়াশুনো দিয়ে বলো, তা একটু ক্লান্ত ছেলেটা আর কি। তো দেখো অকাতরে কীরকম ঘুমাচ্ছে, এই দেখো। তো আমি ওকে ডাকবো না এখন, ও আর একটু ঘুমিয়ে নিক। বলেছিল 7টায় ডাকতে, কিন্তু এখনই ওকে ডাকবো না, কারণ ডাকলে না ওর ঘুমটা না পূরণ হলে আবার সারাটা দিন চলবে। যদিও আজকে একটু টিউশনির চাপটা কম, সকালে একটা আর বিকালে আর একটা আছে। তো সকালে তোর বাবা নিয়ে যাবে, আর বিকালেরটা দেখি কি করি। আর আজকে না বন্ধুরা, আগে আগে দেখো ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, একটু না অনেকটাই হয়তো, যেরকম যেরকম হবে সেরকম তোমরা তো দেখতেই পারবে। তো কি হয়েছে, আমরা একটা অনেক দিন থেকে ভাবছি যে একটা জিনিস কিনবো কিনবো, তো কিন্তু কিনে উঠতে পারছি না। আমার জন্য নয়, গৌরবের জন্য নয়, গৌরবের বাবার জন্য। এই এতটুকু একটা Gift, হ্যাঁ দেখি ওর কেমন লাগে। মানে Gift বলতে কি, ওইটার প্রয়োজনই ছিল, দেখছি অনেক দিন থেকে, কিন্তু যেহেতু সীমিত সব কিছু তাই জন্য মানে পেরে উঠছিলাম না। কিন্তু ভাবলাম যে না, এখন দেওয়াটা উচিত, কারণ ওর সত্যি সত্যিই প্রয়োজন। আর বন্ধুরা, আমার কি মনে হয় জানো, জীবনে শখের থেকে প্রয়োজনটা আগে পূরণ করা উচিত। তোমরা কি বলো জানিও তো, তোমাদের কি আমার মতো একই মত যে জীবনে প্রয়োজনটা আগে মেটানো উচিত, শখটা তারপরে? শখ তো থাকবেই এবং শখ মেটালেও বেশ ভালোই লাগে, কিন্তু প্রয়োজনটা তো আগে প্রয়োজন, তাই না? তো দেখি যখন দেবো তখন কীরকম কি লাগে। বন্ধুরা, আমার সকালে ব্রেকফাস্ট কমপ্লিট, মানে অর্ধেক কমপ্লিট। গৌরব যেহেতু ট্রেন ধরবে তাই ওকে আগে খেতে দিয়েছি। ব্রেকফাস্টে কি এটা পরে বলছি, কেমন লাগছে আগে সেইটা বলো।
হেভি লাগছে।
হেভি লাগছে। জলদি জলদি করতে করতে শেষ মুহূর্তে বললো আমি যাব না, তুমি টোটোকে বলো। তো সেই জন্য টোটোকে বলতে গেলে এবার টাইমে বেরোতে হবে। আর ওর খাবারটাই শুধু বানিয়েছি, ওর বাবা এখন চা খাবে, একটু রেয়াজ করবে, তারপরে হচ্ছে ব্রেকফাস্ট হবে। আমি তার আগে করে নেবো, কারণ আমি কালকে সন্ধ্যাবেলায় খেয়ে নিয়েছি। ও তো অনেক রাত্রে খেয়েছে, তখন মনে হয় কয়টা বাজবে, 11টা বাজে তখন খেয়েছে। অত রাত্রে খেলে আমার একটু অসুবিধা হয় বলে আমি দুই দিন ধরে একটু আগে আগে করার চেষ্টা করছি। জানি না কতদিন পারবো, কিন্তু চেষ্টা তো করি। তো গৌরব খেয়ে এখন বেরিয়ে যাক, তারপরে চা বানিয়ে ওকে দিই, তার মধ্যেই দেবো, তারপরে দুপুরে রান্না বান্না হবে। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার চা রেডি। ওর একার জন্যই করেছি, আমি আর খাবো না, অনেক বেলা হয়ে গেছে। আর এই চা খেতে এখন ভালো লাগে না। বন্ধুরা সকাল সকাল দেখো একজন ব্যায়াম করছে, তোমাদের একটু দেখাই। ব্যায়াম তো আগে করতো, এখন তো আর সময় পায় না, করে না। আসলে তা না, ওর কোমরটা একটু ব্যথা হয়েছে, তার জন্য নিজে নিজে সেই ব্যথার নিরাময় করছে।
ব্যায়াম থোড়ি করছি, ব্যায়াম করছি না আমি।
তাহলে কি হচ্ছে, আরাম।
বন্ধু এতক্ষণ বসে রেস্ট করছিলাম তো পিঠটা লেগে গেছে আর কি, ব্যথা করছে পিঠটা, ওই জন্য একটু শুয়ে মাথাটা ঠিক করছি আর কি।
হ্যাঁ
এখনও ব্রেকফাস্ট করিনি, এখন ব্রেকফাস্ট করবো। এখন রেস্ট করে উঠলাম, আবার বসবো।
আবার বসবে। এই দেখো,
এটা কোনো ব্যায়াম নয়, এখন পিঠটা একটু ব্যথা করছে তার জন্য। আর ব্রেকফাস্ট কি আজকে?
হ্যাঁ দেখো কি, আজকে বাড়ি আছো যেহেতু, তাই জন্য ভাবলাম একটু অন্য কিছু করা যাক। ভাত রুটি, এটাও রুটিরই মতো, কিন্তু ভাত তো প্রত্যেক দিনই হয় কম বেশি। এই যে হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট, এটা হচ্ছে আলুর পরোটা, কিন্তু ঠিক ওইভাবে আলুর পরোটা না, একসঙ্গে মাখিয়ে আটার সাথে তাই। আর এটা হচ্ছে ঘুগনি, তার সাথে এই দোকানের মতো শুধু চানাচুরটা নেই, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। এবার ও খেয়ে বলবে কীরকম হয়েছে। সকালে তো গৌরবকে বলেছি, গৌরব তো বললো ভালোই হয়েছে। এবার ও খেয়ে বলুক কীরকম কি হয়েছে।
ফাটাফাটি একদম
ফাটাফাটি না, ফাটাফাটি না হলেও মানে একটু অন্যরকম করছি আর কি, ভালো লাগার কথা।
হেভি টেস্ট।
তোমরা এখন আমাদের তিনজনকে তিন টাইমে খেতে দেখছো, মানে কালকের থেকে এরকমই চলছে যে আমি এক সময় খাচ্ছি, গৌরব এক সময় খাচ্ছে, ও এক সময়। কারণ ও অনেকটা লেটে খায়, যে কোনো কারণে, সে গান করতে করতে হোক বা এডিট করার জন্য হোক, ডিউটির জন্য হোক, একটু লেট করে তো। আর আমার একটু প্রবলেম হচ্ছে বলছি কয়দিন, হজমের একটু সমস্যা হচ্ছে দেরি করে করে খেতে, তার জন্য ভাবলাম দেখি একটু আগে আগে খেয়ে যদি সমস্যাটা ঠিকঠাক হয়, ওই জন্য আর কি। তাহলে ও হচ্ছে এই যে খেয়ে নিচ্ছে, এরপরে আবার গানে বসবে।
বন্ধুরা একটা খুশির খবর আছে, সেটা হলো আজকে রোদ্র বেরিয়েছে।
এটা আমি সকালেই বলেছি যে আজকের দিনটা মনে হয় রোদ্দুরই হবে।
কালকে ডিউটি করে আসছিলাম, তখন গৌরব ছিল স্কুলে, ওকে স্কুল থেকে রিসিভ করার দরকার ছিল, তা রেনকোট পরে এসেছিলাম। প্রথম ওখান থেকে বেরিয়েছি, তখন বর্ষা বর্ষা নেই, আধা রাস্তায় এসে ঠিক স্কুল থেকে আরও 2-3 কিলোমিটার আগের থেকে মানে মুষলধারায় বর্ষা আটকে গেছি। রেনকোট পরার পরে আমাকে দাঁড়াতে হয়েছে, তো প্রচণ্ড ভেজা ভেজেছি আর কি। তারপরে 1 ঘন্টার উপর দাঁড়িয়েছে স্কুলে। কালকে স্কুলে ওর কি জানি না কি প্রোগ্রাম ছিল, লেট হয়েছে স্কুল থেকে বেরোতে, দাঁড়িয়েছিলাম। তো কালকে মোটামুটি ভালোই ভিজেছি, ওই জন্য একটুখানি গলাটা কেমন যেন করছে। তো আজ সকাল র্যাশ করলাম, র্যাশ করে তো মজা পাচ্ছি না। এই যে বন্ধুরা, এখন আমি ছেলেকে নিয়ে এসেছি ওর টিউশনি থেকে। এখন মোটামুটি সকাল এখন 10টা 52 মতো হয়েছে। আজকে ভালোই রোদ বেরিয়েছিল, ভাবলাম মনে হয় একটু মাটিটা শুকাবে, তা শুকাচ্ছেও, কিন্তু আবার দেখো ভাবতে ভাবতে আবার এই দেখো আকাশে মেঘ, আবার হালকা হালকা করে মেঘ জমছে। তো সবজির এখন প্রচণ্ড দাম, তো ভাবলাম যে সবজি কিনবই না, তার আগেই আবার কিছু লাগিয়ে ফেলবো, কিন্তু বর্ষায় সেটা আমাকে আর হতে দিচ্ছে না। এই যে আমার সেই করলা গাছের মাচাটা ভেঙে পড়েছে, আপনার গোড়াগুলো সব পচে গেছে, খুঁটির সব ভেঙে পড়েছে। এখন পুরো জঙ্গল হয়ে আছে ক্ষেতটা। এই দেখো, শুধু পেঁপে গাছটা এই হয়েছে। পেঁপে গাছটা তোমাদের দেখাইনি অনেকদিন, পেঁপে গাছটা আপডেটটা তোমাদের দেখিয়ে দিই। এই যে পেঁপে ধরেছে দেখো, ওই একটা গাছ, একটা গাছ, এটাই সবথেকে বড় হয়েছে, বাকি ওইটা একটু বড় হলো, আর এটা একদম ছোট মানে রয়ে গেছে, বড় হয়নি, কারণ এটা এইসব গাছের আড়ালে ছিল। লেবুগুলো প্রায় বড়গুলো তোলা হয়ে গেছে, এখনও অনেকগুলো আছে, তো লেবুগুলো খাওয়া হয় না। এই দেখো পেকে পেকে কী হয়ে গেছে লেবুগুলো। আর এই লঙ্কা গাছটা শুধু আছে আমার ক্ষেতের মধ্যে। আর এই লঙ্কা গাছগুলো লাগিয়েছি, এইগুলোর অবস্থা এরকম। আর এই বেগুন গাছগুলো নতুন বেগুন গাছ, কিন্তু এই যত্ন করা হবে আর ভালো হলো না আর কি। নাহলে বেগুন গাছ যা হয়েছিল হয়তো বেগুন হতো অনেক। তো তার কারণ হচ্ছে বর্ষায় এত পরিমাণে বর্ষা হয়েছে, এখানে সবসময় অল টাইম জল থাকতো, তো গাছগুলো তো এমনি মেনটেন্স করা হচ্ছে না বর্ষার জন্যে। বন্ধুরা, সকালবেলা তোমাদের বলেছি আজকে একটা শুভ সংবাদ আছে, সেটা হচ্ছে অনেকদিন পর রোদ উঠেছে, আর এই মুহূর্তে আবার রোদটা ডাউন হয়ে গেছে। আর সবথেকে বড় খবর, একটা গুড নিউজ, এই দেখো স্মার্ট ওয়াচ। আমার কাছে একটা ছিল, যেটা আমার ছিল আর কি, আমি কিনেছিলাম, সেটা খারাপ হয়ে গেছে। খারাপ ঘড়িটা ভালো আছে, কিন্তু বেল্টটা খারাপ, দুবার চেঞ্জ করেছি, আর ঘড়িটার মধ্যে অনেক স্ক্র্যাচ পড়ে গেছে, আর পড়তে ভালো লাগে না, চার্জ দেওয়া হয় না, পড়ে আছে। তো হাতটা খালি খালি যাচ্ছিলো। আমার একটু ঘড়ি পরার অভ্যাস অনেক অনেক আগের থেকেই ছিল, তো এখন যেহেতু ছিল না, ঘড়িটা পড়তে পারছে, খালি হাতে ঘুরছিলাম, তো মনে মনে একটুখানি খারাপও লাগছিলো যে ঘড়ি নেই, ঘড়িটা কবে কিনবো জানি না। তো এই যে এই মুহূর্তে ফট করে আচানক আমাকে গৌরব আর গোপা এসে দিল এটা, এটা জানি না কী উপলক্ষে দিয়েছে, উপলক্ষটা হয়তো পরে জানতে পারবো, তখন তোমাদের পরে ব্লগে জানিয়ে দেবো। তবে আর আমি আবার বেশি খুশি হলে দেখাতে পারি না, এটা সমস্যা আছে।
এক্সপ্রেশন লেস।
হ্যাঁ, তো এই ঘড়িটা আমার খুবই দরকার ছিল এই মুহূর্তে, তো ভালোই হলো পেলাম আর কি একটা এই মুহূর্তে, যে কোনো কারণে হোক, কারণটা আমি জানি না, ওটা পরে তোমাদের গোপা বলবে বা আমি জানলে বলবো অবশ্যই। তো কালকে একটা শুভ কাজে যাব, এই ঘড়িটা পরেই যাবো, এই ঘড়িটারই কমই ছিল হাতে, এই ঘড়িটা পরে যাবো কালকে। শুভ কাজটা যদি ভালো সংবাদ পাই তোমাদের নেক্সট ব্লগে অবশ্যই জানাবো, এই মুহূর্তে জানাচ্ছি না, সাসপেন্সে রেখে দিচ্ছি। তো ঘড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, ব্লগে কমেন্টসে জানিয়ে দিও।
তোমার কেমন লেগেছে?
আর আমার তো খুবই ভালো লেগেছে। এই অন করে দেখাচ্ছি তোমাদের, এই দেখো এই স্ক্রিনটা, এই কাটা সিস্টেমটা মানে সেটটা করে দিয়েছে এই পিকচারটা গৌরব, খুব ফার্স্ট ক্লাস হয়েছে।
হুম,
আর ঘড়িটার কোম্পানি হচ্ছে বন্ধুরা, কোথায় গেল এই স্টিকারটা, ও এটা হচ্ছে
ওই যে
Bolt first bolt fire কি ফায়ার বোল্ট, ফায়ার বোল্ট এই যে কোম্পানিটা দেখো বন্ধুরা, তো সুন্দর হয়েছে ঘড়িটা, ফার্স্ট ক্লাস ঘড়ি হয়েছে।
হ্যাঁ, ফায়ার বোল্ট।
আর এই প্রাইসটা কত
সেটা দিয়ে তো তোমার দরকার নেই।
বন্ধুদের জানিয়ে দিই প্রাইসটা কত।
না, এটা কম দামি জিনিস।
এটা এগুলো এরকম কম দাম হয় না, বা অনেক 2000 3000 টাকা কেস এটা।
তোমাদের সকালে না না, এটা কম দামি। সকালবেলা বলেছিলাম যে ছোট্ট একটা সারপ্রাইজ আছে, আমি এটাও বলেছিলাম যেটা আমার মনে হয় প্রয়োজন সেটা আগে মেটানো উচিত। তা এটাও প্রয়োজন, এটা শখ না যে শখ করে হাতে ঘড়িটা দিতে হয় সেটা নয়, এটা প্রয়োজন। কিন্তু আমি চারিদিক থেকে একটু দেনায় জর্জরিত আছি এই মুহূর্তে, যার জন্য আমি করে উঠতে পারছিলাম না। কিন্তু ভাবলাম না, সেইগুলোর থেকেও এইটা আমার কাছে মনে হলো বেশি দরকারি, তার জন্য ওই দেওয়া আর কি। এটা কোনো কারণ একেবারে নেই বলবো না, আবার কারণ আছে, সেটাও মানে বলতে পারছি না এই মুহূর্তে, পরে বলবো। আরও একটা জিনিস দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু সেটা এখন দেবো না, সেটা আরও এক মাস পরে দেবো। সেটা ওরই জিনিস, কিন্তু সেটা একটু মডিফাই করে দেবো আর কি। ওটা
এটা কি প্রাইসটা কি যা লেখা তাই?
কি লেখা আমি দেখিনি, আমি দেখিনি এটা প্রাইস কি লেখা।
হ্যাঁ,
আমি গৌরবকে বলেছিলাম, গৌরব একটা চুজ করে দিল, এটা ও একটা অন্য কালার দিয়েছিল। এটা না, 15,000 টাকার ঘড়ি আমি কি মানে ই নাকি ব্যাংকালা নাকি যে আমি এখন এই মুহূর্তে 15,000 টাকা দেয়?
15,000 টাকা লেখা,
কারণ এরপরেও আমার একটা উইশ লিস্টে একটা উইশ লিস্ট না, ওটাও একটা দরকারি, গৌরবের চশমা ভীষণ দরকার, তো ওইটাকে এরপরে দেবো। ওর বাবারটা হয়ে গেল, ওর বাবার যেহেতু কালকে একটা কী কাজ আমি নিজেও জানি না, আমাকেও একটা সাসপেন্সের মধ্যে রেখেছে, তো কি হয় দেখা যাক, সেই জন্য ওরটা আগে মেটালাম। খুব তাড়াতাড়ি গৌরবের চশমাটাও করে দেবো আর কি, যেটা ওর পড়াশোনার জন্য বিশেষ দরকার।
14,999 টাকা লেখা আছে।
না না, অত দাম না, কম কম লেখা আছে, কিন্তু এটা আমি তোমার ইসে নিয়েছি, ওই কি বলে ই দেয় না, অফার দেয়, অফারে নিয়েছি। এটা আমি অনেকদিন আগে দেখে রেখেছি, প্রায় মাসখানেক না তার একটু কম হবে, কিন্তু আমি এই ডেটটার জন্য অপেক্ষা করছিলাম যে এই তারিখের থেকে এই তারিখ পর্যন্ত আর কি এই অফারটা দেবে, তার মধ্যে আমি নেব। তো ওইটা 12 তারিখের থেকে ছিল অফার, কালকে এসছে বিকালবেলা, ও তখন ঘুমাচ্ছিল। আমার মানে আমি এখানেই তো ঘুমাই আমরা দুজন, তো ডেলিভারি বয় ফোন করেছে, আমি এটা আস্তে করে গিয়ে ওটা নিয়ে রেখেছি। রাত্রেবেলায় গৌরব আমি এটা দেখে চার্জে বসিয়েছি যাতে ওর চার্জের কমই না হয়। এবার সকাল থেকে গৌরব লেগেছে, মা কখন দেবো কখন দেবো, আমি বলছি দাঁড়া তুই পড়ে আয় তারপরে দেবো। তো দেখলাম যে এখন টাইম হয়ে গেছে, তাহলে এখন সারপ্রাইজ দেওয়া যায়।
বন্ধুরা কালকে একটা কাজে যাব, একটা কাজের সন্ধানে যাব।
ভালো কাজ, তোমরা একটু আশীর্বাদ করো, একটু ভালোবাসা, ছোটরা ভালোবাসা দিও, বড় একটু আশীর্বাদ করো। যদি কাজটা একটুখানি সাকসেস পাই তাহলে এই ঘড়িটা পরে কালকে যাবো ফার্স্ট, মানে একটা নতুন কাজে নতুন জিনিস পরে যাব, বাকি জামা প্যান্টগুলো পুরনো পরেই যাবো।
আরে নতুন জামা দেওয়া উচিত ছিল, কিন্তু আমি এই মুহূর্তে পারছি না।
না না দরকার নাই, তবে ঘড়িটা নতুন আর মনের ইচ্ছাটা নতুন ইচ্ছা নিয়ে যাচ্ছি। আর তোমরা একটা আশীর্বাদ করো, কাজটা পরে বলবো, আগে আশীর্বাদটা করে দিও, পরে কাজটা বলবো। যদি হয় একটুখানি আশার আলো দেখি তাহলেই তোমাদের বলবো, না হলে কিন্তু আর বলবো না, এটাও বলে রাখি। যদি আশার আলো না দেখি তাহলে কাজটা কি সেটা বলবো না, এটাও তোমাদের বলে রাখছি। তো যাই হোক, খুব খুশি হলাম এটা পেয়ে। এখন এর বিস্তারিত এর ব্যাকগ্রাউন্ড জানি না কি ঘটনাটা, পরে শুনলে অবশ্যই তোমায় জানাবো।
না, তেমন কোনো ব্যাকগ্রাউন্ড নেই।
চলো বন্ধুরা, একটু গান করে সকাল রেস্ট করে আবার বসে এখন হারমোনিয়ামটা রাখলাম এখানে। এখন অনেক বেজে গেছে দুপুর। স্নান তো সকালবেলা করেছি, তো সবারই স্নান করা হয়ে গেছে। সকালবেলা স্নান করে উঠেই বসেছিলাম গান করতে, তার মধ্যে অনেক কাজ তো করেছি সেটা তোমরা দেখলেই। এখন 1:46 হয়ে গেছে, এখন যাই, খিদে পেয়ে গেছে দুপুরে খাবার। গোপা ডাকাডাকি করছে, ওরা বসে গেছে। চলো আজকে দুপুরেও খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। সকালবেলা প্রচণ্ড রৌদ্র উঠেছিল, তারপরে আবার মেঘ করলো, এখন আবার দেখি একটু ছায়া ছায়া রৌদ্র বেরিয়েছে আর কি। পুরো একদম তেজ রৌদ্র না আর কি, কিন্তু রৌদ্র আছে আর মেঘও আছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যা, নাম নাম, দেখি দেখি তো দেখি তো দেখি তো দেখি তো, দাঁড়া দাঁড়া।
সকাল দিয়ে ভর্তি দিয়ে পড়ে থাকে ও খাওয়ার জন্য, আর ও যদি দেখি তো দেখি তো করলেই কি ও চলে যাবে?
ও সকাল থেকে 4-5 বার তাড়িয়েছে। ও বল কী হলো ব্যাপার মালিকের বুঝতে পারছি না আজকে কেসটা কি।
দিমাগ কেন ফির গয়া?
হ্যাঁ কালকে আলু মাখা দিয়ে ভাত দিয়েছি, মুখই দেয়নি, ওইখান থেকে রাগ আমার। হ্যাঁ
বানিয়েছো তো তুমি ওরকম।
মানে মাছ মাংস খায় ঠিক আছে, যখন আমরা খাবো তখন দিই, তখন তো খাই, বাকি আমরা নিরামিষ খাচ্ছি, আলু দিয়ে আলু তরকারি দিয়ে খাচ্ছি, হ্যাঁ সবজি দিয়ে খাচ্ছি, নিরামিষ তরকারি দিয়ে খাচ্ছি, সেটা দিচ্ছে মুখ লাগায়নি, একটুখানি গন্ধ শুকনো চলে গেল।
হুম হুম
সেখান থেকে আমার রাগ, কালকে থেকেও খাবার দিচ্ছি না আমি। ওর সামনে আজকে সকালবেলা একটা ডগিকে খাবার দিয়েছি, সে শুধুমাত্র লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি, সেটা একদম পুরো মানে খিদেতে যা অবস্থা হয় সবার, ও সঙ্গে সঙ্গে খেয়ে এক সেকেন্ডের মধ্যে ফাঁকা করে দিয়েছে, কিন্তু এমনি তরকারি দিয়ে খায়নি।
ইয়েস।
তো এই যে বন্ধুরা দেখো আজকে দুপুরে মেনু কি,
ওই যে উচ্ছে কুমড়ো আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা, আর মোরলা মাছ দিয়ে এই যে পালং শাকের তরকারি।
এটা আমাদের সেই বিলের মোরলা মাছ বন্ধুরা,
হ্যাঁ, কিন্তু কেনা পালং শাক, বাড়িরও না বিলেরও না, খেতে।
এখন বাড়ির কিছুই নাই।
আর এই হচ্ছে মুসুরির ডাল, বাস।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখো, এই যে আমার পাশে এই দাদাটার বাড়ি, এই দাদা মাছ টাছ ধরে আর কি আমাদের বিল থেকে।
বাড়ি ওই দাদা।
ও ধরলেই আমরা নিই।
আর ওই যে মিনিরে তাড়ালো মানে এই না কিন্তু যে ওটা দেওয়া হবে না, ওই যে ওর মাছ ভাজা আছে আলাদা, ওটা দিয়ে ভাত মেখে দেবে খাই।
ওর এখন দেওয়ার ইচ্ছাই নেই আমার, দেবোই না ভাবছি আর।
হ্যাঁ হাত থাক, ওই রকম কতক্ষণ ই থাকে তোমার।
হ্যাঁ
না তোমার শাশুড়ি বলেছে জীবে সেবা করতে হয়, তোরা না মাছ খাস তাতে কি ওরে মাছ দিয়ে দিবি। বাবা আপনি পাই না ঠাই শঙ্করী রে বসাই, আমার মার অবস্থা তাই।
হ্যাঁ, এই লেবুটা গাছের লেবু না?
ইয়েস,
বড় লেবুগুলো আনছো না কেন, খাচ্ছ না যে?
ও এইগুলো খেয়ে শেষ করে পাচ্ছি না তো বড় লেবু এনে কি করবো? বড় লেবু এখনো রয়েছে ফ্রিজে, রোজই তো কিছু না কিছু টক তো থাকে।
এগুলো তো নষ্ট হচ্ছে না, এগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে।
চলো বন্ধুরা, খুব খিদে লেগেছে।
আমি এবার ডাল দিয়ে লেবু খেতে ভালোবাসি, কিন্তু কখনো কখনো মনে হয় কি লেবু দিলে না ডাল সেই টেস্টটা পাই না অনেক সময়, ওই করে করে খাওয়া না, না লেবু দিলে তো টেস্টটা অন্য হয়ে যায় না, সেটা ভালো লাগে অবশ্যই, কিন্তু কখনো কখনো মনে হয় কি ডালের টেস্টটাই পাচ্ছি না।
ইস, এটা এত বাজে কথা।
কিন্তু লেবু দিয়ে ডাল তো ভালোই লাগে, সেটা নয়,
এটা বলতো মেজদা।
ডাল দিয়ে লেবুটা তো আমারও প্রিয়, সেটা বলছি না, কখনো কখনো মনে হয়। তো বন্ধুরা, শুভ কাজ শীঘ্রম করা উচিত, লেট করা ঠিক না। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে হবে। আবার কালকে যাব কলকাতায় কাজের জন্য, বললাম তোমাদের। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমরা নিশ্চয়ই খাওয়া দাওয়া করছো এই সময় অনেকে, আর এই সময় খাওয়ার সময় অলরেডি। তো রাখছি আজকে ব্লগটা এখানেই, আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। ভালো থেকো সবাই, সুন্দর থেকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও কেমন লাগলো। তো রাখছি, বাই বাই, টাটা।